আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বীরে মাওনা হত্যাকাণ্ড বা বীর মাওনা ট্র্যাজেডি ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এটি হিজরি 4 সালে সংঘটিত হয় এবং এতে প্রায় 70 জন সাহাবী শহীদ হন। নিচে বিস্তারিতভাবে এই ঘটনাগুলো আলোচনা করা হবে। ঘটনার পটভূমিতে হিজরি 4 সালে, খ্রিস্টাব্দ 625, ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার 625 বছর পরে ঘটনা। ইসলাম দ্রুত ছড়িয়ে পড়েছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরবের বিভিন্ন গোত্র থেকে প্রতিনিধি আসতে থাকে। কেউ ইসলাম গ্রহণ করে, আবার কেউ মুসলিমদের শত্রুতা করত। একদিন আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হারিস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সহ অনেক কারি যারা কোরআন ভালোভাবে জানতেন, এ সমস্ত সাহাবীকে দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার জন্য বীরে মাওনা নামক স্থানে পাঠানো হয়। ঘটনা, একজন গোত্রপতি আমির ইবনে তোফায়েল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম হলো আমির ইবনে তোফায়েল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোক পাঠিয়ে বলেছিলেন যেন তিনি কিছু লোক বা সাহাবী ইসলাম প্রচারের জন্য পাঠায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 জন সাহাবীকে পাঠান, যারা ছিলেন আলেম, কারি এবং দায়ী। তারা যখন বীরে মাওনা অঞ্চলে পৌঁছালেন, তখন তাদের উপর বানি আমির ও বানি সুলাইম গোত্রে মিলে এক নৃশংস হামলা চালায়। 70 জন সাহাবীর মধ্যে প্রায় সবাই শহীদ হন, কেবল তিনজন বেঁচে যান। চিন্তা করেন, ওই সময়ের সাহাবী যারা কোরআন জানত, কারণ তখনও কোরআন নাসিল হইতেছে, তাদের ওই সময়ের ইসলামের জন্য খুব প্রয়োজন ছিল। এরকম 70 জন সাহাবীর মধ্যে সবাইকে শহীদ করে, কেবল তিনজন বেঁচে যান। তাদের মধ্যে একজন ছিলেন কাব ইবনে জাইদ, যিনি আহত হলেও মৃত ভেবে ফেলে রেখে শত্রুরা চলে যান। বিশেষ শহীদদের সাহাবীদের মধ্যে ছিলেন হারাম ইবনে মিলহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুনজির ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাস ছিলেন এবং একদম শুরু থেকে ইসলাম গ্রহণ করেছিলেন। ঘটনার প্রভাব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীরভাবে ব্যথিত হন এবং এক মাস পর্যন্ত প্রতিদিন ফজরের নামাজে এই হত্যাকাণ্ডকারী গোত্রের বিরুদ্ধে কুনুতে নাজেলা পড়ে বদদোয়া করেন। বনি সুলাইম ও আমির গোত্র ইসলামের বিরুদ্ধে প্রকাশ্য শত্রু হয়ে দাঁড়ায়।
মুসলিমরা বুঝে যান যে প্রতারণা করে ইসলামের প্রচারকদের হত্যা করা এটি ইসলাম ও মানবতার বিরুদ্ধে এক বড় অন্যায়। এই ঘটনার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূটনৈতিক দল পাঠানোর ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন শুরু করলেন। ইসলামী কূটনৈতিক দল, কূটনীতিকগত বিষয় আছে, কিন্তু সাবধান হয়ে গেলেন। আল্লাহ তাআলা এরকম আল্লাহ রসুল এটার পদক্ষেপ নিচ্ছে, বসে রয় না, সে আস্তে আস্তে তার সাহাবীদেরকে আরও দক্ষ করছে এবং বুঝতে পারছে এবং এই বীরে মাওনার হত্যাকারীদেরকে বিচারের ব্যবস্থা করছে। তা আমাদের এগুলো বুঝতে হবে। ইসলামকে পৃথিবীর বুকে টিকানোর জন্য অনেক দিক দিয়ে যোগ্যতা অর্জন করতে হবে, শুধু মিছিল মিটিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না।